না, এমন আমি স্বামীর পাল্লায় পড়েছি, জীবনটা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। হ্যাঁ, কেন যে এই লোকটার হাত ধরে আমি পালিয়ে এসেছিলাম, আর 6 বছর হয়ে গেল, না দেখতে পাচ্ছি বাবার মুখ, না দেখতে পাচ্ছি মায়ের মুখ, আর ছিলামের মুখ চাইয়ে, অথচ একটা বাজার নেই ঘরে যে আমরা খাবো। সেই সকাল থেকে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, অথচ একটা বাজারের খোঁজ নেই, তারও খোঁজ নেই।
কি হয়েছে? হ্যাঁ, এমন করে চিৎকার চেঁচামেচি করছো কেন?
চিৎকার চেঁচামেচিকে সাদেই করছি, বেলা তো আর কম হয়নি। বলছি তা বাজার না হলে খাওয়া দাওয়াটা হবে কি করে?
বাজার করা বন্ধ।
বাজার করা বন্ধ মানে?
হ্যাঁ, বাজার আর হবেনি।
কেন হবে নি? বাজার না করলে খাবো কি করে?
হ্যাঁ, ওরে তোরে খাইয়ে আমার লাভটা কি? আজ 6 বছর হলো বিয়ে করেছি, ভেবেছিলাম যে এই 6 বছরের মধ্যে অন্তত 6-7টা ছেলে মেয়ে আমাদের হবে, অথচ একটাও তুই দিতে পারলি না।
ছেলে যেন ওই গাছের পাতা যে চাইলে অমনি ছিঁড়ে দিলাম, তাই নয়? হ্যাঁ, বলি ছেলে মেয়ে না হলে সেটা আমার দোষ?
হ্যাঁ, তোরই দোষ, তোরই দোষ, তোর দোষে ছেলে মেয়ে হয়নি।
হ্যাঁ, ওই জন্য তোমাকে এত করে বললাম যে ভালো করে একটা ডাক্তার দেখাও, তা দেখিয়েছো?
কত ডাক্তার দেখালাম, সবাই একই কথা বলে যে সব তোর দোষ।
আমার দোষ? হ্যাঁ, তোমার দোষেই ছেলে মেয়ে হচ্ছে না।
আমার দোষে ছেলে মেয়ে হচ্ছে না। ঠিক আছে শোন, তুই যখন আমার পুরুষত্বে আঘাত করলি, আমি তোকে আরেকটা বিয়ে করে ছেলে তৈরি করে তবে তোকে দেখাবো, দেখ আমি পারি কিনা।
ঠিক আছে, তুমি যদি পারো আমিও কোনো কারো কাছে গিয়ে তোমাকেও ছেলে তৈরি করে দেখাবো।
ঠিক আছে, তবে আমি চললাম।
আমিও চললাম। শালা আমার পুরুষত্বে আঘাত।
হ্যাঁ, আমার নাকি দোষ, আমার নাকি দোষ। দেখাচ্ছি, আমি আরেকটা বিয়ে করে অন্তত বছরের মধ্যে 3-4টে ছেলে মেয়ে হয় তারপর ওর কাছে যাব। আমারে তো চেনে না, কিন্তু বিয়ে তো করব, মেয়ে কোথায় পাবো? হ্যাঁ, তাই তো ভাবছি। না, মেয়ে তো আমাকে খুঁজতেই হবে। হে ভগবান, আজ কতদিন হয়ে গেল একটু ভালো মন্দ খাইও না, বাজারও নেই, টাকা পয়সাও নেই। আমি একজন ঘটক, ঘটকালি করে বেড়াই। আজকাল তো কেউ ঘটকের কথা প্রয়োজনও মনে করে না। না, কি যে করি বুঝতেই পারছি না। হ্যাঁ,
কে?
একে তুমি এখানে? কে তুমি?
আগে আমি তো একজন লোক এই এসেছি, আপনি কে?
আমিও তো একজন লোক, দেখতে পাচ্ছ না বাজারে এসেছি। তুমি এখানে কি করছো?
কি আর করব দাদা, কথাটা হচ্ছে কি, আমি একটা বিয়ে করব মনে করেছি, অথচ এখনো পর্যন্ত বিয়ে করতে পারছি না। হ্যাঁ।
আরে তার জন্য এত চিন্তা কি? তুমি ঠিক জায়গা মতোই কথা বলেছ। আর আমি তো বিয়ে থাওয়া দিয়ে থাকি।
ও, তার মানে তুমি একজন ঘটক?
হ্যাঁ বলতে পারো।
তা কতগুলো বিয়ে দিয়েছো?
মোট 40টা বিয়ে দিয়েছি, তার মধ্যে 39টাই টেকেনি, আর ওই একটা টিকে আছে।
ও, তাহলে তো খুব ভালো ঘটক। তা বলছি তাহলে আমার বিয়েটা দিতে পারবে?
হ্যাঁ, এ তোমার বা হাতের কাজ। তা বিয়ে দিতে হলে তো খরচাপাতি করতে হবে।
কত খরচা দিতে হবে?
ওই লাখ 5 টাকা খরচা হলে হবে।
ওরে শালা, 5 লাখ? না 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 না, 5 লাখ আমি দিতে পারবো না, আমি তোমাকে লাখ 3 টাকা দেবো।
বেশ, ওতেই চলবে। দাদা টাকাটা দাও, তোমাকে আজই সন্ধ্যের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
টাকা? কিন্তু এখন তো টাকা দেওয়া যাবে না, ব্যাংক তো এখন খোলা নেই। ব্যাংকের থেকে টাকা তুলে তোমাকে আমি দিয়ে দেবো।
ঠিক আছে, কিন্তু চিটারি করলে কিন্তু হবে না। আগে টাকা দেবে তারপর বিয়ে দেবো, কথা ঠিক আছে?
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল।
আজ সন্ধ্যাবেলায় তুমি চলে যাবে।
আগে কোথায় যাব? আপনার ঠিকানাটা দিয়ে যান।
আমার ঠিকানা হচ্ছে,
হ্যাঁ বলুন।
ওই
আমার ঠিকানা হচ্ছে
চামড়াতলা রোড,
ক্যালকাটা 400 424। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চলে যাব।
আচ্ছা, তাহলে তুমি যাও গিয়ে তৈরি হয়ে এসো টাকা পয়সা নিয়ে, আমিও মেয়েকে তৈরি হতে বলি।
আচ্ছা
যাই।
তাই তো, সকাল বেলায় মিনসেটা যে কোথায় গেল কে জানে। মনটা আমার ভীষণ খারাপ। আজ 6 বছর হয়ে গেল মেয়েটা আমার পালিয়ে গিয়ে বিয়ে করেছে, অথচ সে জামাইটাকেও জীবনে দেখলাম না, আর মেয়েটা তো দেখাই নেই।
গিন্নি, কি ভাবছো?
কি আর ভাববো বলো? দেখো মেয়েটা আজ কতদিন হলো চলে গেছে, কোথায় আছে কেমন আছে?
হ্যাঁ, ওই কথাটা তো আমিও ভাবছি। শালা জামাইটাকেও যদি চিনতাম তাহলে নয় খুঁজে গিয়ে মেয়েটাকে দেখে আসতাম।
হ্যাঁ।
যাকগে শোনো, সে দেখা যাবে কোন। আমি কিন্তু একটা যুক্তি নিয়ে এসেছি।
কি বলো?
দেখো, একটা টাকাওয়ালা লোক সে বিয়ে করার জন্য মেয়ে খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ।
3 লাখ টাকা দেবে।
3 লাখ?
হ্যাঁ, তাই বলছিলাম সেই যে ছেলেটা, তাকে মেয়ে আমি কোথায় খুঁজে পাবো?
তাহলে
এই বিয়েটা তুমি করে ফেলো।
হ্যাঁ, আমি বিয়ে করে ফেলবো মানে? কেন, আমি না তোমার বউ?
বুঝতে পারছো না, 3 লাখ টাকা হাতছাড়া হয়ে যাবে। তুমি বিয়েটা করে ফেলো, তারপর মজা দেখা যাবে।
তা বিয়ে করলে সে তো আমায় নিয়ে চলে যাবে। হ্যাঁ, আর সে কি আমার এমনি এমনি ছাড়বে? অতগুলো টাকা দিয়ে বিয়ে করবে, সে ফুলশয্যা করবে, বাসর, না না, আমি তো সব বাসর করতে পারবো না।
মাথা খারাপ, তোমাকে চৌকাটি পেরোতে দেব না।
মানে?
তুমি শুধু বিয়েটা করে যাবে, তারপরে দেখো না আমার কেরামতি। ওই ঘরে ঢোকার আগেই আমি তোমায় নিয়ে আসবো, বাইরে টাটা সুমো পিট করাই থাকবে।
জানি না অদৃষ্টে কি আছে।
কোনো চিন্তা করো না তুমি, বুঝলে, কোনো চিন্তা করো না। এই যে দাদা, ওরে শালা, ওলাউটোর বাচ্চা এসে গেছে। হ্যাঁ, ঠিক চিরে চিরে চলে আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি বলছিলেন না চামড়া তোলা গলি, আমি ঠিক চেয়েছি। হ্যাঁ, তা বিয়েটা? হ্যাঁ, বিয়ে তো অবশ্যই হবে। তা টাকা? আগে এই যে টাকা এনেছি। বাহ, কড় করে একদম সব 1000 টাকা 2000 টাকার নোট। হ্যাঁ, ব্যাংক থেকে তুলে এনেছি। ঠিক আছে, তাহলে এই যে দেখো, পছন্দ হয়?
হ্যাঁ বাবা, এ তো মনে হচ্ছে আমার থেকে বয়সে বড়। যাক, চালিয়ে নেবো এই দিয়েই।
তাহলে তোমার পছন্দ হয়েছে?
আগে হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই নাও, তোমার হাতে তুলে দিলাম, তুমি এবার ওকে নিয়ে ঘরে চলে যাও, ঠিক আছে? আচ্ছা
চলো গো গিন্নি, চলো।
ওরে শালা, 3 লাখ টাকা তো পেলাম। এবার দেখাচ্ছি, ও ঘরে ঢোকার আগেই আমাকে যেতে হবে। যাই। গিন্নি, হাই গিন্নি,
কি হলো?
দেখ আমি পারি কিনা দেখ। তোকে আমি বলেছিলাম না যে বিয়ে করে দেখবি, এই যে বিয়ে করে নিয়ে এসেছি, দেখ 6 মাসের মধ্যে তোকে আমি বাচ্চা করে দেখাবো।
কি, তুমি আমাকে রেখে তুমি বিয়ে করে নিয়ে এসেছো? হ্যাঁ।
আরে দেখ দেখ কত সুন্দর বউ।
কই দেখি, মুখটা দেখি ভালো করে। এ কি মা, খুকি, ওরে খুকি রে, মা মা।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? এ কি খুকি তুই?
বাবা।
হায় হায় রে, এ শালা আমি কি ভুল করেছি, টাকার লোভে শালা শাশুড়ির সঙ্গে জামাইয়ের বিয়ে দিয়ে দিয়েছি। ওরে বাবা রে।
এখন কি হবে?
কি হইলো?
বাবা জামাই।
জামাই? কিসের জামাই? কার জামাই? কোথাকার জামাই? কখন জামাই? কিসের জামাই?
বাবা দেখো, একটা মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমি জানতাম না যে তুমি আমার মেয়েকে বিয়ে করেছো।
হ্যাঁ,
ওটা হচ্ছে আমার মেয়ে। দেখো, ও 6 বছর আগে তোমার সঙ্গে পালিয়ে এসে বিয়ে করেছে। আমরা তো তোমাকে কোনোদিন দেখিনি তুমি, আর তাছাড়া আমরা গরিব মানুষ, 3 লাখ টাকার লোভে তোমার শাশুড়িকে তোমার সাথে বিয়ে দিয়ে দিয়েছি, তুমি ক্ষমা করো।
তাতে কি হয়েছে? ও শাশুড়ি চলবে।
শালার বেটা, ওই বলে কেউ। এই নো বাবা, তোমার টাকা নাও, যা হবার ভুল হওয়ার হয়ে গেছে, এই জীবন আর কোনো মা, তুই আমায় ক্ষমা কর। দেখ
বাবা, জেনে শুনে
যদি জানতাম তাহলে এই কাজ করি।
বাবা জামাই, তুমি আমাদের এবারকার মতো ক্ষমা করো বাবা, আর এরকম কাজ হবে না। হ্যাঁ, কথাটা যেন মনে থাকে শাশুড়ি মা। হ্যাঁ শোনো, এখানে আর লজ্জায় মুখ দেখাবো কি করে? চলো আমরা এখান থেকে চলে যাই।
দাঁড়ান দাঁড়ান শ্বশুর ফাদার আর শাশুড়ি মা, এখান থেকে তো যাওয়া হবে না। ভুল মানুষ মাত্রই হয়, আমারও ভুল হয়েছে আর আপনাদেরও ভুল হয়েছে। তাই এই 6 বছর পরে যখন আমার বাড়িতে এসেছেন, আর তো দুই একদিন না রেখে যেতে দেবো না। গিন্নি যাও, গিয়ে একটু ভালো মন্দ রান্না জোগাড় করব, যাও।
হ্যাঁ, এতদিন পর আমার মা বাবা আমার ঘরে এসেছে, আমিও যাই, যাই আমি।
হ্যাঁ চলো, আমিও যাই, গিয়ে দুটো বাজারের ব্যবস্থা করি, চলো।
দেখেছো জামাই মেয়ে আমার কত সুন্দর।
ঠিকই বলেছ, আজ অভাবের তাড়নায় আমার মাথা ঠিক ছিল না, তাই জামাইয়ের সঙ্গে আমি তোমার বিয়ে দিয়ে দিয়েছিলাম। গিন্নি তুমি আমায় ক্ষমা করো।
ক্ষমা করার কি আছে, যেটা তুমি জানতে না তাই হয়েছে।
হ্যাঁ, আমি আজ থেকে খুব অনুতপ্ত, তাই আমিও ভাবছি অতি লোভ করা ভালো নয়। ভগবান যারে যেটুক দেয় সেইটুক নিয়েই শান্তিতে বাস করতে হয়, শান্তিতে বাস করতে হয়।